গুড মর্নিং সবাইকে, বেরিয়ে গেছি অফিস যাওয়ার জন্য। তো বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি।
এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে হবে। দেখতে দেখতে বাসেও আমি উঠে গেলাম। তারপর হঠাৎ দেখি রাস্তা দিয়ে রামনবমীর র্যালি যাচ্ছে। তারপর তো অফিসে এসেই গেলাম। এসে নিজের জন্য একটু চা করলাম, চা বানিয়ে খেলাম। খাওয়ার পর টুকটাক আপনাদের আমি কিছু দেখালাম কাজ বাজ, যে আমি কি করি না করি। ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। এটাকে বলা হয় পিআরপি সেট, তো সেটা রেডি করাই আপনাদেরকে আমি দেখালাম। তারপর বাড়ি ফেরার পথে দেখলাম পাড়াতে শীতলা পুজো হচ্ছে দু জায়গায়, তো সেটাও আপনাদেরকে দেখালাম। বাড়ি এসে বোন আইসক্রিম এনেছিল, সেটা খেলাম, কিন্তু তার মধ্যে থেকেও একটা উপরি পাওনা, দিদা এসছে, তো দিদার সাথে নিয়ে এসছে কাঁকড়া।
বাড়ি এসে দেখলাম দিদা এসছে, সারপ্রাইজ হয়ে গেল, সাথে কাঁকড়াও এনেছে।
কাঁকড়া খেতে রান্না করতে পারে।
তো আজকে সারাদিনে কি কি করলাম সেটা তো আপনাদেরকে দেখালামই। তো এই ভিডিওটা এখানেই শেষ। আপনাদের ভালো লাগলে একটা like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। শুভরাত্রি।